ঢাকা শহরে থেকে ব্যস্ততার এই জীবনে হঠাৎ করে যখন ঘুরতে ইচ্ছা করে, এমন কোনো জায়গায় যেতে ইচ্ছা করে যেখানে যে আপনি আপনার মন পছন্দের জিনিসপত্র কিনতে পারবেন, দুই তিনটা রাইডে চড়তে পারবেন, খুব অল্প সময়ের জন্য হলেও আনন্দ করতে পারবেন, এমনকি মজার মজার কিছু খাবার খেতে পারবেন। এই ধরেন লাল লাল করে রান্না করা হাঁসের মাংস, সাথে গরম গরম চাপটি পিঠা। অনেকেরই কিন্তু এখন এটা খেতে লোভ হচ্ছে। এখন এটা আপনারা কোথায় যে খেতে পারবেন, আমরা কোথায় গিয়েছিলাম, সবকিছু নিয়েই থাকছে আজকের vlog. So let's start the vlog. Hey guys, আসসালামু আলাইকুম, welcome to Bluster Sister, it's me Upoma and welcome to our another vlog. হঠাৎ করেই একদিন একটা sudden plsn করলাম আমরা যে আমরা কোথাও ঘুরতে যাব। এখন কোথায় ঘুরতে যাব? ঢাকা শহরে আসলে এমন কোনো জায়গা যেখানে যে আপনি ঘুরবেন, যেখানে যে আপনি অল্প কিছু সময় স্পেন্ড করবেন, এই ধরেন অল্প কিছু খাওয়া দাওয়া করবেন, এক দুইটা রাইডে চড়বেন, এরকম কিন্তু খুব কম জায়গায় আছে। তো চিন্তা করতে করতেই মনে হচ্ছিল যে আচ্ছা ঠিক আছে, চলো আমরা 300 feet যাই। তো এরকমই একটা sudden plsn করে কিন্তু আমরা চলে গিয়েছিলাম 300 ফিটে। এবং ঢাকা শহরে আসলে জ্যামের কথা বলে তো লাভ নাই, কিন্তু আমরা যেদিন গিয়েছিলাম সেদিন জ্যামটা কিন্তু কমই ছিল। তো আমরা খুব সুন্দর করেই চলে গিয়েছিলাম। প্রথমে যেই আমরা হাঁটছিলাম এবং প্রত্যেকটা দোকানে কিন্তু খুব সুন্দর করে লাইটিং করা ছিল। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল তো ধীরে ধীরে মানুষের সংখ্যা বাড়ছিল এবং যা বুঝলাম যে এসব জায়গায় রাতে অনেক মানুষ আসে এবং প্রত্যেকটা দোকান কিন্তু খুব ভালো জমজমাট চলে। তো যেতে যেতেই চোখ পড়লো এমন একটা দোকানে যেখানে অসম্ভব সুন্দর কিছু মাটির জিনিসপত্র পাওয়া যাচ্ছে। সত্যি কথা বলতে আমার এসব জিনিস খুবই পছন্দ। এবং প্রথমে তো আমরা দোকানটার ভিতরে যাওয়ার পর দেখলাম দোকানে প্রচুর ভিড়। দোকানের ভিতরে যেয়ে দেখলাম যে আসলেও অনেক সুন্দর সুন্দর কিছু মাটির জিনিসপত্র এখানে আছে। তো আমরা হচ্ছে কোনো প্রিপারেশন নিয়ে যাইনি যে এসব কিনবো, কিন্তু তাও এসব দেখে সত্যি বলতেই লোভ সামলানো যায় নাই। মানে এতটাই সুন্দর এবং আমাদের যে বাঙালিদের যে ঐতিহ্য সবকিছু এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সব কিছু কিনে বাসায় নিয়ে এসে পড়ি। কিন্তু আসলে সব কিছু আনা তো সম্ভব না, কিন্তু তাও আমরা কিন্তু টুকটাক অনেক কিছুই কিনে ফেলেছিলাম। অনেকেই আছে যারা কিনা স্পেশাল কোনো ওকেশনে সব খাবার দাবার হচ্ছে মাটির জিনিসপত্রে নিয়ে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সবাই মিলে বসে খায় এবং এটা দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমার কাছে সত্যি কথা এই যে সামনে পড়া এই যে মাটি দিয়ে তৈরি করা রং বেরঙের ফল ফ্রুট দেখে আমার মনে হচ্ছিল যে নিয়ে নেই, কিন্তু আবার ছোট ছোট ব্যাংকও ছিল। কাঁঠাল দেখলাম, অরেঞ্জ দেখলাম, এরকম করে অনেকগুলো দেখলাম। এটা হচ্ছে আমি দেখলাম আশেপাশে আবার অনেক বাচ্চারা এটার দিকে তাকিয়েছিল এবং ওরা নিচ্ছিল আর কি। আমারও মনে হচ্ছিল নিয়ে নেই, বাচ্চার মনের মতো। যাই হোক, পরে এখানে একটা মাটির বাটি দেখলাম, এটার মধ্যে হচ্ছে তরকারি নিলে খুব সুন্দর লাগবে এবং এটা আমাদের খুব পছন্দ হয়েছিল, তো এই জন্য আম্মু কিনে ফেলেছিল এটা। আর এমনি ধরো ভিতরে হচ্ছে দেখলাম যে আচারের ডিব্বা ছিল, এটা সেটা করে অনেক কিছুই কিন্তু ছিল এবং মনে হচ্ছিল যে বেশি তো নেওয়া যাবে না, তো সবচেয়ে বেশি পছন্দ যেগুলো হয়েছে সেগুলো হচ্ছে আমরা নিয়ে নিয়েছি আর কি। আর পরবর্তীতে হচ্ছে এটা দেখলাম, আচ্ছা তোমাদের অঞ্চলে এটাকে কি বলে বলো তো, আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা। আচ্ছা তারপর আমি যেটা করলাম, আমি টুকটাক নিজের ভিডিও করে নিলাম, কারণ হচ্ছে অনেকদিন পরে হচ্ছে টুকটাক সাজুগুজু করেছিলাম এর জন্য আর কি। আর এই দেখো এখানে সামনে যা যা দেখতে পারতেছো না সব কিছুই কিন্তু আমরা নিয়ে নিছি। এই হলো আমাদের টুকটাক কেনাকাটা। এরপর সামনে দেখলাম যে cha বিক্রি করা হচ্ছে, তো পরে ভাবলাম যে না, আগে আমরা ভালো কিছু খেয়ে নেই, মানে পেট ভরবে এরকম কিছু, দেন আমরা cha খাবো। তো পরে সামনে গেলাম, যেয়ে দেখলাম ছোটোখাটো একটা মেলার মতো। আর বলেছিলাম না সময়ের সাথে সাথে অনেক মানুষ হয়ে গিয়েছিল, একটু পর দেখবা আরো অনেক মানুষ কিন্তু আছে। তো সামনে যে দেখলাম যে নাগরদোলা আছে, নৌকা আছে, এরকম করে অনেক কিছুই ছিল। যে দেখলাম যে সবাই খুব মজা করে রাইডে চড়তেছে, তো দেখে খুবই ভালো লাগলো এবং মনে হচ্ছিল যে হ্যাঁ আমরাও তাহলে চড়বো। তো ফার্স্টে ভাবলাম যে আমরা নৌকায় উঠবো, দেন আমরা নাগরদোলায় উঠবো। তো টিকিট কেটে ফেললাম, পার রাইড ছিল 50 টাকা করে। তো সেই অনুযায়ী টিকিট কেটে আমরা ওয়েট করতেছিলাম লাইনে দাঁড়িয়ে। তো নিচের থেকে দাঁড়িয়ে দেখলে কিন্তু মনে হয় যে ও ওয়াও অনেক মজা, কিন্তু উপরে ওঠার পর বোঝা যায় যে আসলেও কি পরিমাণ ভয়ানক এক্সপেরিয়েন্স, বাট মজা লাগে, যেটা হচ্ছে মেইন ফ্যাক্ট। আর পাবলিক প্লেসে যখন ভিডিও করবা তখন দেখবা যে আশেপাশে এমন এক দুইজন থাকে খুবই উইয়ার্ড লুক দেয়, এবং আমি জানি না কেন এরা হচ্ছে মানে কেমন জানি হয়। যাই হোক, কিন্তু আসলে কিছু করার থাকে না, কারণ তো আমার জীবন, আমি ভিডিও করতেছি, কে কীভাবে তাকায় আছে এটা দিয়ে আসলে কিছু যায় আসে না। তো আমরা নৌকায় সুন্দর মতো উঠে পড়লাম এবং ভাবতেছিলাম যে আমার কি ফোনটা এখনও বের করে রাখা উচিত, কারণ যেই ঝাঁকানিটা দেয় এটা বাবারে বাবা। তো মনে হইলো যে না থাক, ফোনটা ব্যাগে রেখে দেই। And yes, it was really fun, প্রচুর মজা হয়েছে এবং ফোনটা ব্যাগে রেখে আমি খুবই ভালো কাজ করছি, কারণ যদি ফোন বাইরে থাকতো তাহলে ফোন পড়ে যেত। তারপর আমরা উঠলাম নাগরদোলায় এবং নাগরদোলায় ফোনটা বের করে রাখছিলাম, কারণ হচ্ছে যে নাগরদোলায় তো আর অত বেশি প্যারা নাই। তো আমরা হচ্ছে একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম এবং নাগরদোলায় চড়ে একদম ছোট্টবেলায় মেলায় যে যে নাগরদোলায় আমরা উঠতাম সেই রকম একটা এক্সপেরিয়েন্স স্মৃতিচারণ হয়ে গেল আর কি। uradhura গান চালু করছিল, তো এর জন্য আমি পাগলামি করতেছিলাম। অ্যান্ড then I realise যে ও উপমা, এটা একটা পাবলিক প্লেস। আলটিমেটলি আমরা তিনজনই তারপর পাগল হয়ে গেছিলাম, মানে আমরা অনেক মজা করছি, হ্যাঁ, আর লাইফে একটু মজার দরকারই আছে। তো পরে আমাদের রাইড চড়া শেষ হওয়ার পর আমরা গেলাম কিছু খাবো বলে। এখন কি খাবো, দেখলাম যে এখানে আসলে মাছ ফ্রাই করতেছিল, গ্রিল করতেছিল, আবার ধরো রুটি বানাচ্ছিল, সেই রকম দেখতে আমার ভালোই লাগতেছিল আশপাশ দিয়ে হেঁটে হেঁটে যেতে। এবং সামনে যে দেখলাম যে একটা দোকানে লাল লাল করে রান্না করা হাঁসের মাংস একটা মহিলা হচ্ছে একটা প্লেটে বাড়তেছে, আর তার পাশে এই যে মাটির চুলায় চাপটি পিঠা বানানো হচ্ছে। তো দেখে মনে হচ্ছিল যে না, আজকে আমি আর কিছু খাই বা না খাই, হাঁসের মাংস আমার খেতেই হবে, কারণ এতটাই লোভনীয় ছিল। এই দোকানে অনেক ভিড় ছিল। পাশের দোকানে যে দেখলাম ওখানেও একই রকম করেই রান্না করা সবকিছু, তো এখানেও ভালো লাগলো এবং এই দোকানে ভিড় কম ছিল, তো ভাবলাম যে তাহলে এখানে বসে খাই আরাম করে। তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করলাম এবং আর এই যে আম্মু আর আন্টি মিলে ছবি টবি তুলছিল। আর চিন্তা করো, খোলা আকাশের নিচে একদম পরিবেশটা ঠান্ডা ঠান্ডা এবং তোমার সামনে এত মজার কিছু খাবার দাবার এবং তুমি এখন এই গরম গরম খাবারগুলো খাবা, কেমনটা লাগবে। আর তরকারিটা দেখতে অনেকটা লাল লাল হলেও এটা কিন্তু এতটাও ঝাল ছিল না। হ্যাঁ, মানে ধরো যারা কিনা ঝাল খেতে পারো তাদের তো ভালো লাগবেই, বরং যারা কিনা ঝাল খেতে পারো না তারাও কিন্তু এটা খেতে পারবা। আর আমার মনে হয় যদি কেউ 300 ফিটে যেয়ে থাকো অবশ্যই এই চাপটি পিঠার সাথে হাঁসের মাংস খেতে ভুলবা না। হ্যাঁ, মানে এত মজা। আসার সময় দেখছিলাম এক বলে আবারও কিন্তু চাপটি পিঠার জন্য আটাটা গোলাচ্ছিল আর কি, তো বুঝতে পারলাম যে এখানে জমজমাট ব্যবসা হয় কিন্তু। And then last but not the least, আমরা খাবো চা। আসলে দিন শেষ হোক আর দিন শুরু হোক, এক কাপ চা খেতে কিন্তু কোনো ধরনের ক্ষুধা লাগে না, শুধুমাত্র মনের একটু ইচ্ছা থাকলেই হয়। হ্যাঁ, আসলে এটা চা খোররা ছাড়া অন্য কেউ বুঝতে পারবে না এই অনুভূতিটার কথা। সামনে চা দেখলেই যেন চা খেতে মন চায়, মানে যতই গরম হোক যতই ঠান্ডা হোক কোনো ব্যাপার না, চা মানে চা। তো এরকম করে আমরা হচ্ছে এখানে মটকা চা নিয়ে নিচ্ছিলাম এবং আমরা হচ্ছে ওয়েট করতেছিলাম কতক্ষণ এবং দেখতেছিলাম উনি অনেক টাইম ধরে বানাচ্ছিল এবং দিয়েছিল এভাবে, ঠিক যেমন দেখতে পাচ্ছ। আর সবচেয়ে বাজে ব্যাপার হচ্ছে এখানে চায়ের উপর কিছু জেলি দিছিল। আমি জানি না চা হবে চায়ের মতো, এটার উপরে জেলি দেওয়ার কি কোনো মানে হয়? যাই হোক, চাটা এই জেলির কারণে আমার ভালো লাগে নাই। টেস্টটা খারাপ ছিল না, কিন্তু আমি এটাকে ভালো বলতে পারতেছি না, কারণ হচ্ছে জেলি, what ever. So আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের সকলের কাছে আমার ব্লগটা ভালো লেগেছে এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আর আমার এই ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। যাই হোক, thanks for watching this video. Tata, bye bye, আল্লাহ হাফেজ।